সালামু আলাইকুম। আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা রাজশাহী পদ্মা। দেখেন খালি পানির কি প্রেশার। পানি বাড়িচ্ছে কাকা?
না, কমছে।
পানির কি প্রেশার খালি দেখেন। খুব সুন্দর লাগতেছে স্রোত দেখতে। এই স্রোতে পড়লে আর উঠা যাবে না, হারিয়ে যেতে হবে। এই যে এখানে মাছ ধরতেছে। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।